আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তো তোমরা যারা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী রয়েছে, তো তোমাদের যে এ ইউনিটের ফলাফল তো সেটি কিন্তু প্রকাশ করা হয়েছে। তো সে বিষয়ে কিন্তু একটি নোটিশ প্রকাশ করা হয়েছে। তো নোটিশটি প্রকাশ করা হয়েছে the daily campus. তো নোটিশে বলা হয়েছে চবির এ ইউনিটের ফলাফল প্রকাশ আজ দেখবেন যেভাবে। তো মূলত নোটিশটি প্রকাশ করা হয়েছে 6 মার্চ 2025 দুপুর 2টায়। তো নোটিশে বলা হয়েছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় চবি 2024-25 শিক্ষাবর্ষে বিজ্ঞান অনুষদ এ ইউনিটে ভর্তি পরীক্ষার চূড়ান্ত ফলাফল তৈরি করা হয়েছে। আজ বৃহস্পতিবার 6 মার্চ এই ফলাফল প্রকাশ করা হবে। বিষয়টি নিশ্চিত করেছেন বিজ্ঞান অনুষদের ডিন অধ্যাপক ডক্টর মোহাম্মদ আল আমিন। বিদ্যালয় ভর্তি কমিটি সূত্রে জানা যায়, ফল প্রকাশের পর ভর্তি ইচ্ছুক শিক্ষার্থীরা ভর্তি সংক্রান্ত যে ওয়েবসাইটটি রয়েছে admission.cu.ac.bd মাধ্যমে ফলাফল দেখতে পারবেন। এছাড়া বিশ্ববিদ্যালয়ের যে ফেসবুক পেজ রয়েছে এটিতে কিন্তু প্রকাশ করা হবে। এ বিষয়ে ইউনিটের ভর্তি পরীক্ষার সমন্বয়ক প্রকৌশল অনুষদ ডিন মোহাম্মদ সানাউল্লাহ চৌধুরী বলেন, আমরা আজ এই ইউনিটের ফলাফল প্রকাশের জন্য সর্বোচ্চ চেষ্টা করছি। ফলাফল প্রকাশিত হলে শিক্ষার্থীরা বিশ্ববিদ্যালয়ের যে ওয়েবসাইটটি রয়েছে পরবর্তী ফেসবুকে দেখতে পারবেন। প্রসঙ্গ, শনিবার 1 মার্চ তিন বিভাগ শহরে এ ইউনিটের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হয়। ইউনিটের অধীনে রয়েছে 4টি অনুষদ। এগুলো হলো বিজ্ঞান, জীববিজ্ঞান, ইঞ্জিনিয়ারিং ও মেরিন সায়েন্স অ্যান্ড ফিশারিজ। এর 4 অনুষদ মোট আসন 1123টি, আবেদন পড়েছে 1,09,081 জন শিক্ষার্থী। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা যারা এ ইউনিটের শিক্ষার্থী রয়েছে তো তোমাদের ফল কিন্তু আজই প্রকাশ করা হবে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। তো সকল সুস্থ থাকবে, ভালো থাকবে। আল্লাহ হাফেজ।